দাউদকান্দিতে ম্যারেজ মিডিয়া সেন্টারের শুভ উদ্বোধন। রিপোর্ট রাজীব হোসেন জয়। কুমিল্লার দাউদকান্দিতে বিভিন্ন পেশার পাত্রপাত্রীদের জন্য যাত্রা শুরু করেছে ম্যারেজ মিডিয়া সেন্টার। শতভাগ স্বচ্ছতা ও সঠিক জুটি নির্বাচনে ভূমিকা রাখার প্রত্যয়ে প্রতিষ্ঠানটি যাত্রা শুরু করেছে বলে জানায় উদ্যোক্তারা। মঙ্গলবার ত্রিশ সেপ্টেম্বর বিকেলে উপজেলার বলদাখাল সংলগ্ন ডক্টর খন্দকার মোশাররফ হোসেন কলেজ সড়কে দোয়া ও মিলাদ মাহফিলের মাধ্যমে এই ম্যারেজ মিডিয়া হাউসের উদ্বোধন করা হয়। ম্যারেজ মিডিয়া সেন্টারের অন্যতম উদ্যোক্তা সোহেল রানা বলেন, ঝামেলা এড়াতে ও শতভাগ স্বচ্ছতার ভিত্তিতে কাজ করবে ম্যারেজ মিডিয়া হাউস। এ ধরনের প্রতিষ্ঠান দাউদকান্দি পৌরসভায় প্রথম। ম্যারেজ মিডিয়া সেন্টার দ্রুত আস্থা অর্জন করবে বলে আশাবাদ ব্যক্ত করেন প্রতিষ্ঠানটির পরিচালক সোহেল রানা।
দাউদকান্দি গৌরীপুর কোনো এই ম্যারেজ মিডিয়া সেন্টার নাই, এই কারণে আমাদের মাথায় আসলো আমরা একটা ম্যারেজ মিডিয়া সেন্টার করলাম। এখানে কোনো হয়রানি নাই, কোনো ঝামেলাবিহীন, কোনো ঝামেলা নাই। সবাই যেহেতু ভালোভাবে এই কাজটা আমরা কাজটা করতে পারি বিয়ের, কারণ গ্রামের দরমানরা অনেক সময় অনেক এক জায়গায় নিয়ে যায় আরেক জায়গায় নিয়ে যায়, অনেক হয়রানি হয় মানুষ। এই হয়রানিটা যেহেতু না হয়, কোন পাত্র কেমন মেয়ে চায় সেটা আমরা আমাদের সাথে কথা বললে আমরা চেষ্টা করবো ওই পাত্রকে সেরকম পাত্রী দেখানোর জন্য। আবার কোনো পাত্রী আছে যে কেমন পাত্র চায়, যেমন পাত্র পছন্দ করে, আমরা চেষ্টা করবো তাদেরকে এরকম পাত্রী দেখানোর জন্য।
আমাদের এই ম্যারেজ মিডিয়া সেন্টার, এটার উদ্দেশ্য দাউদকান্দি থানা পৌরসভায় কোনো ম্যারেজ মিডিয়া সেন্টার নাই, তাই আমরা একটা ব্যতিক্রমী উদ্যোগ নিয়েছি যে দাউদকান্দি পৌরসভার ভিতরে একটা ম্যারেজ মিডিয়া সেন্টার দরকার। সেই সুবাদে আমরা দুই তিনজন লোক মিলে, সোহেল ও হালিম, আমি জহির, আমরা তিনজন একটা ডিসিশন নিলাম যে আমরা দাউদকান্দি পৌরসভায় একটা ম্যারেজ মিডিয়া সেন্টার খুলব। যেহেতু এটা অনেকে উপকৃত হবে, প্রাপ্তবয়স্ক ছেলে এবং মেয়ে অনেকেই পাত্রপাত্রী খোঁজের সন্ধানে থাকে, অনেকেই মিলাইতে পারে না। আমাদের মাধ্যমে যে যোগাযোগ করেন এই ম্যারেজ মিডিয়া সেন্টারে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমরা সবাই যোগাযোগ, আমরা বিদেশ বাংলাদেশ সব সবখান থেকেই ভালো ছেলে ভালো মেয়ে এবং পাত্রপাত্রীর সন্ধান দিয়ে থাকি।
প্রমাণ বাড়িতে নিয়ে হরানি করে, বাড়িতে নিয়ে যায়, আবার আনে, আজকে না কালকে, কালকে না পরশু দিন, এরকম হরানি করে। অতএব আমরা হরানি করতে চাই না। আপনারা আসবেন ছেলে এবং মেয়ের সন্ধানে, আমরা এখানে দেখামু, দেখানোর পরে আপনারা সিদ্ধান্ত নেবেন আসলে ওইটা পছন্দ হচ্ছে কিনা। পছন্দ হলে আমরা তাদের বাড়িতে পাঠাবো। আমাদের ঠিকানাটা হচ্ছে Daudkandi Baldakhal C N G stand, doctor Khandakar Mosharraf Hossain college road. যে ম্যারিজ মিডিয়া সেন্টার, ওইটা দেওয়ার উদ্দেশ্য হইল আমরা মানুষের সেবা মূলক কাজ। তা আপনারা আমাদের পাশে থাকবেন যাতে আমরা সামনে আগাইতে পারি, সেই চেষ্টাই আপনারা করবেন।
আজকে সুন্দর একটি উদ্যোগকে আমি ধন্যবাদ না জানিয়ে পারছি না যে আসুন বাল্যবিবাহ বন্ধ করি।
এবং এটা নিতান্তই আমাদের প্রত্যেকটা মানুষের প্রয়োজন যে প্রত্যেকটা গ্রামে সেগুলো মানুষকে অনুধাবন করা। ছোটোকালে শুনতাম ওই একটা কথা বলতো মুরব্বীরা যে কুড়িতে বুড়ি, মানে that is দশ বছর হয়ে গেলে বারো বছর হয়ে গেলে বাচ্চাদের বিয়ে দিত। ছেলেকে দশ বারো বছর হলে বিয়ে করছে, বিশ বছরের কারণে চার পাঁচ মা বাপের বাপের বাপ হয়ে গেছে, চার পাঁচ জন মার সন্তান হয়ে গেছে, যাওয়ার কারণে তারা খুব তাড়াতাড়ি বৃদ্ধ হয়ে গেছে। কিন্তু ইদানিং দেখা গেছে যে অনেক ছেলে ফেলেই আছে যারা নাকি মাস্টার্স কমপ্লিট করে তারপরে তিরিশ বত্রিশ পারিয়া, মেয়েরও মোটামুটি মাস্টার্স কমপ্লিট করে এই একটু বয়স হওয়ার পরে বিয়ে শাদী হইলেও এদেরকে ওই যেমন আমার তেহত্তর বছর বয়স, এটা কেউ কিন্তু কল্পনা করতো না, আসলে কিন্তু আমার তেহত্তর বছর বয়স। এই তেহত্তর বছর বয়সে মানে আমাদের মতো থাকবে, যেহেতু আমি সাঁইত্রিশ বছর কাল আমি বিয়ে করছি, তো এটা কল্পনা করা যায় না। আমার মতো অনেকেই আছে কিন্তু বুদ্ধ হইয়া মরার পথে। তো সেই জন্য এই অনুষ্ঠানটা যারা আয়োজন করছে তাদেরকে ধন্যবাদ জানাই। এবং এগুলোর প্রতি প্রত্যেকটা গ্রামে আমাদের যারা যুব সমাজ আছে, ছাত্র সমাজ আছে, তারা যদি আমরা আমার যারা হুজুর আছেন আমরা যদি সেইভাবে যদি প্রশিক্ষণ বা একটু যদি বুঝান, তাইলে যে বাল্য বিবাহ বন্ধ করে যদি পর্যাপ্ত পরিমাণে বয়স হয় মেয়েদের, যে মিনিমাম আঠারো, কিন্তু চব্বিশ পঁচিশ হলে আরও ভালো। তো সেই সেরকম হয়ে যদি আমাদের একটা সম্পর্ক মেয়েদের এবং ছেলেদের সম্পর্কটা হয়, তারা একটু ম্যাচিউর্ড হয়, সংসার সম্বন্ধ বুঝে, সব কিছুই বুঝে, তাইলে ওইটা কলহটা একটু কম হয়। ছোটো বাচ্চাদেরকে বিয়ে শাদী দিলে বা আত্মীয় সম্পর্ক করলে সেইখানে আমাদের ভিতরে দেখা যায় কলহটা বেড়ে যায়। তো আমি ধরেন আসলে তো প্রস্তুতি নিই নাই, তো বলার অনেক কিছু ছিল, আপনাকেও আমি আর বিরক্ত করতে চাই না, যাতে করে আজকে তারা যে উদ্যোগটা নিয়েছে উদ্যোগটা যেন সফল হয়।